স্বর্ণের নেশাব হলো 7.5 ভরি স্বর্ণ, অর্থাৎ সহজে বলতে গেলে 85 গ্রাম স্বর্ণ।
নেশাব হলো 7.5 ভরি স্বর্ণ, অর্থাৎ সহজে বলতে গেলে 85 গ্রাম স্বর্ণ।
কত গ্রাম?
কত গ্রাম?
85 গ্রাম স্বর্ণ। রূপা 52.5 তোলা, আর সহজে বলতে গেলে 595 গ্রাম রূপা, 595 গ্রাম রূপা।
85 গ্রাম স্বর্ণ। 52.5 তোলা, আর সহজে বলতে গেলে 595 গ্রাম, 595 গ্রাম রূপা।
অথবা এই সমপরিমাণ সম্পত্তি যদি কারো নিকটে এক বছর অতিক্রম করে, কয় বছর?
অথবা এই সমপরিমাণ সম্পত্তি যদি কারো এক বছর অতিক্রম করে, কয় বছর?
এক বছর প্রয়োজনের অতিরিক্ত ঋণ ব্যতীত, এবং
এক বছর প্রয়োজনের অতিরিক্ত ঋণ ব্যতীত, এবং
আপনাদের নিকটে যদি এই সম্পত্তি, এই টাকা পয়সাগুলো থেকে থাকে, তাহলে আপনার জন্য যাকাত ওয়াজিব।
আপনাদের নিকটে যদি এই সম্পত্তি, এই টাকা পয়সাগুলো থেকে থাকে, তাহলে আপনার জন্য যাকাত ওয়াজিব।
অনেকেই মাসআলা জিজ্ঞাসা করে এবং অনেকেই কৌশল খাটায়।
অনেকেই মাসআলা জিজ্ঞাসা করে এবং অনেকেই কৌশল খাটায়।
সেটা কি?
সেটা কি?
অনেকে আমাকে জিজ্ঞাসা করছে, ভালো করে শোনেন।
অনেকে আমাকে জিজ্ঞাসা করছে, ভালো করে শোনেন, সেটা হলো অনেকেই কৌশল হিসেবে এক বছর অতিক্রম হওয়ার আগে 11 মাস যখন হয় তখন বান্দা ঋণ করে।
সেটা হলো, অনেকেই কৌশল হিসেবে এক বছর অতিক্রম হওয়ার আগে 11 মাস যখন হয় তখন বান্দা ঋণ করে। কি করে?
কি করে?
আল্লাহ আল্লাহু আলিমুম বিদাতিস সুদূর।
আল্লাহু আলিমুম বিযাতিস সুদূর।
ও বান্দা, তুই বাটপারি করবি, আমি আল্লাহ তোর অন্তরের গোপন কথাও জানি।
ও বান্দা, তুই বাটপারি করবি, আমি আল্লাহ তোর অন্তরের গোপন কথাও জানি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এই জন্য অনেকে ইচ্ছা করে ঋণ করে।
এই জন্য অনেকে ইচ্ছা করে ঋণ করে।
কি করে?
কি করে?
কথা বলেন না। ইচ্ছা করে কি করে?
কথা বলেন না। ইচ্ছা করে কি করে?
ইচ্ছা করে ঋণ করে।
ইচ্ছা করে ঋণ করে।
ইচ্ছা করে ঋণ করলে এই বাটপারি আল্লাহ ধরতে পারবে কি পারবে না?
ইচ্ছা করে ঋণ করলে এই বাটপারি আল্লাহ ধরতে পারবে কি পারবে না?
কথা বলেন, অবশ্যই ধরতে পারবে।
কথা বলেন, অবশ্যই ধরতে পারবে।
বান্দা চোখের ইশারায় কি বলে না বলে ওইটাও আমার আল্লাহ তাআলা জানে কি জানে না?
বান্দা চোখের ইশারায় কি বলে না বলে ওইটাও আমার আল্লাহ তাআলা জানে কি জানে না?
ওইটাও আল্লাহ পাক রব্বুল আলামিন জানে।
ওইটা আল্লাহ পাক রব্বুল আলামিন জানে।
আমার ভাইয়ারা, আমার বন্ধুগণ, এই জন্য আমাদেরকে যাকাত দিতে হবে স্বতঃস্ফূর্তভাবে।
আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই জন্য আমাদেরকে যাকাত দিতে হবে স্বতঃস্ফূর্তভাবে।
আরেকটা মাসআলা বলেছিলাম আপনাদেরকে, সেটা হলো ফিতরা, সদকাতুল ফিতর।
আরেকটা মাসআলা বলেছিলাম আপনাদেরকে, সেটা হলো ফিতরা, সদকাতুল ফিতর।
আমরা সদকাতুল ফিতরের সময় খুঁজি কোনটা নিম্ন, কথা বুঝেন ভালো করে, কোনটা খুঁজি?
আমরা সদকাতুল ফিতরের সময় খুঁজি কোনটা কথা বুঝেন ভালো করে, কোনটা খুঁজি?
যে আটা অথবা গম যদি 1 কেজি 665 গ্রাম, যার বর্তমান বাজার মূল্য সর্বোচ্চ গেলে 115 টাকা ইসলামী ফাউন্ডেশন নির্ধারণ করেছে, আমরা ওইটা খুঁজে বেড়াই।
যে আটা অথবা গম যদি 1 কেজি 665 গ্রাম, বাজার মূল্য সর্বোচ্চ গেলে 115 টাকা ইসলামী ফাউন্ডেশন নির্ধারণ করেছে। আমরা ওইটা খুঁজে বেড়াই, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস থেকে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আটার গম দিয়ে তিনি আদায় করতেন না, তিনি সদকাতুল ফিতর আদায় করতেন পনির দিয়ে এবং জোরে বলেন সুবহানাল্লাহ।
কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আটার গম দিয়ে তিনি সদকাতুল ফিতর আদায় করতেন না, তিনি সদকাতুল ফিতর আদায় করতেন পনির দিয়ে এবং কিসমিস দিয়ে। জোরে বলেন সুবহানাল্লাহ। কি দিয়ে? যার বর্তমান বাজার মূল্য 2900 টাকা।
দিয়ে তার বর্তমান বাজার মূল্য 200 টাকা।
কত টাকা?
কত টাকা?
ফিতরা আসলে আমরা বলি, কি বলি?
আসলে আমরা বলি, কি বলি যে যেহেতু আটা আর গম দিয়ে আদায় হবে ওইটা দিব।
যে যেহেতু আটা আর গম দিয়ে ফিতরা আদায় হবে ওইটা দিব। আর জাকাতের মাসআলা যখন চলে আসে, আপনার রূপা দিয়ে যদি আপনি হিসাব করেন তাহলে দেখবেন 80 থেকে 90% মানুষের জাকাত ফরজ হয়ে গেছে।
আর যাকাতের মাসআলা যখন চলে আসে, আপনার রূপা দিয়ে যদি আপনি হিসাব করেন তাহলে দেখবেন 80 থেকে 90% মানুষের যাকাত খরচ হয়ে গেছে।
কি বলেন?
কি বলেন?
যার বর্তমান বাজার মূল্য 70 থেকে 80 হাজার টাকা, হিসাব করলে আপনার অনেক মানুষের কাছে এই টাকা পয়সাগুলো আছে।
তার বর্তমান বাজার মূল্য 70 থেকে 80 হাজার টাকা হিসাব করলে আপনার অনেক মানুষের কাছে এই টাকা
কথা কি বুঝতে পারছেন?
কথা কি বুঝতে পারছেন?
এজন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, যাকাতের মাসআলা যখন আসবে, যদি আপনি স্বর্ণের নেশাব ধরেন তাহলে অনেক টাকা আপনার নিকটে থাকার প্রয়োজন।
এই জন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, যাকাতের মাসআলা যখন আসবে, স্বর্ণের নেশাব অনেক টাকা আপনার নিকটে থাকার প্রয়োজন।
এই জন্য যাকাত যেহেতু আমাদের সম্পত্তিকে পবিত্র করে দেয়, কি করে দেয়?
এই জন্য যাকাত যেহেতু আমাদের সম্পদকে পবিত্র করে দেয়, কি করে দেয়?
গত জুমায় বলেছিলাম 11 নম্বর পারা হাফিজ কোরআন শরীফের 2 নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে বান্দার চরিত্রকেও আল্লাহ পাক রব্বুল আলামিন যাকাত দেওয়ার মাধ্যমে সুন্দর করে দেয়।
গত জুমায় বলেছিলাম হাফিজ কোরআন শরীফের 2 নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে বান্দার চরিত্রকেও আল্লাহ পাক রব্বুল আলামিন যাকাত দেওয়ার মাধ্যমে সুন্দর করে দেয়।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
মালকেও সুন্দর করে দেয়, চরিত্রকেও সুন্দর করে দেয়।
মালকেও সুন্দর করে দেয়, চরিত্রকেও সুন্দর করে দেয়।
এই জন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমরা যাকাত দিব হিসাব করে, এবং যার যতটুকু যাকাত আসছে আমরা ততটুকুই যাকাত দিব, পারলে আমরা একটু বেশি দিব ইনশাআল্লাহ।
এই জন্য আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমরা যাকাত দিব হিসাব করে এবং যার যতটুকু যাকাত আসছে আমরা ততটুকু পারলে আমরা একটু বেশি ইনশাআল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যাকাত দেওয়ার তৌফিক দিক, সকলে বলে আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে যাকাত দেওয়ার তৌফিক।